তো দর্শক, আমরা পান ক্ষেতের মধ্যে চলে আসছি। দেখতে পাচ্ছি যে একজন কৃষক তার পান খেতে কাজ করছে। তো তিনি কি কাজ করছে এই মুহূর্তে পান ক্ষেতের কি পরিচর্যা সে বিষয়ে তার মুখ থেকে শুনবো। তো চলুন সরাসরি তার কাছে। চাচা, কি কাজ করছো?
আমি বড় ছাপ করছি, মানে কিয়ালো করছি,
এই সাফ করাকে আঞ্চলিক ভাষায় আমরা বলি কি আলো করা।
কিয়ালো করা।
আসলে কি আলোটা কেন করতে হয়,
এই কিয়ালোটা করতে হয় কারণ হচ্ছে নিচে এই যে তলচেগুলো হয়েছে চারা, এই চারাগুলো যাতে আলো বাতাস পেয়ে সুন্দর হয়, এর হচ্ছে ওইটা চারাগুলো উঠবে সুন্দরভাবে, মাথাগুলো ছাড়বে ফাঁকা করে দিলি যাতে আলো বাতাস ভালো পায়, তাই এই গুঁড়াগুলো সাফ করে দিচ্ছি।
এছাড়া আর কি কি কারণে করতে হচ্ছে এই কাজগুলো?
এই ছোট ছোট পানগুলো ভেঙে ফেলাতে আছে, যে বীজ পানগুলো ভেঙে ফেলাতে আছে যাতে পর্দা সুন্দর থাকে, সতেজ থাকে। এর পরিচর্যা এগুলো থাকলে খারাপ দেখা যাচ্ছে, ভালো থাকছে, একটা সাইজ হবে, পটগুলো সুন্দর হবে, সৌন্দর্য হবে। এখন এই করার পরে দেখা যাচ্ছে খোল মাটি সব দিতে হবে যাতে ভালোভাবে দেওয়া যায়, সেই কারণেই পরিচর্যা করা হচ্ছে।
তো আমারও একটু মনে হয় যে সেটা হচ্ছে অন্যরকমভাবে বললে হয় যে এই যে পানগুলো ভাঙছে, আসলে এই পানগুলোর কারণে কিন্তু গাছটার কিন্তু স্বাভাবিক যে বৃদ্ধি, সেই বৃদ্ধিটা কিন্তু হচ্ছে না।
না,
আর এই পানগুলো ভেঙে ফেলার পরে পানগুলো আসলে অকেজো পান, বাজারে তেমন চাহিদা নেই, আর এই পানগুলো আসলে খাওয়ার উপযোগীও না।
হুম, না,
এই পানগুলো ভাঙার ফলে হবে কি, পান গাছটা সতেজ হবে এবং পান গাছটা গ্রোথ অনেক বৃদ্ধি পাবে। আর এরপরে এই যে কাজগুলো থেকে যায়, খোল দেওয়া, মাটি দিলে উপরে পানগুলো বড় বড় হবে।
ভালো বড় বড় হবে।
তো মূলত এই কারণে মনে হয় কেলোটা করতে হয়।
এই কারণে খেয়ালটা করতে হয়।
আর বিশেষভাবে যেটা বলতে হয় যে যেখানে পান গাছ কম, যেমন একটা গাছ নড়ছে, এই পান গাছগুলো যত ফাঁকা পাবে,
এই যে ফাঁকা পাবে, এই শলা ধরিয়ে এভাবে বেঁধে দিতে হবে। এভাবে বেঁধে দিলে এ আছে সাবেক জীবন পেল, এ আছে শলা ধরে উঠতে পারবে। আর যদি ছাড়া থাকে দেখা সে তো উঠতেই পারল না, সে এখানে মাটিতে গড়িয়ে সে নিজেই কানা হয়ে নষ্ট হয়ে আছে, আপসের পরে তার ভেঙেই ফেলতে হবে, নষ্টই হয়ে গেল।
যেমন চাচা এখানে অনেকগুলো গাছ আছে, অনেকগুলো, তো এই গাছগুলো সবগুলো যদি রেখে দিই তাহলে তো মনে হয় একটাও তো মনে হয় কাজের কাজ হবে না।
হুম, না, সবগুলো রাখাও যাবে না।
তাহলে এখান থেকে বেছে বেছে,
ওখান থেকে বেছে বেছে যেগুলো ভালো পড়, যেগুলো ভালো মাথা, সেইগুলোই রাখতে হবে। রাখলে দেখা যাচ্ছে যে ওইগুলোর ভিতর থেকে সুন্দর হয়ে উঠবে।
তো আমার মনে হয় যে এই কিয়ালো যেটাকে আমরা বলি, তো আসলে পান চাষ করতে হলে এটা মনে হয় একটা গুরুত্বপূর্ণ একটা সময় পান চাষের জন্য মনে হয়।
চাষের জন্যই আষাঢ় মাসের দিকে এই কাজটা করা উচিত এগুলো করতেই হয়। যেরকম ধানের খেতে ভুঁই নিড়ানো হয়, সেগুলো ঘাস থাকলে তার চারাগুলো ভালো হয় না।
হ্যাঁ, সেটাই তো।
এইগুলো আছে পানের ক্ষেতেও এই ক্ষেত্রে যে এইগুলো তো আর ঘাস না, এইগুলো আছে, এটা হচ্ছে বীজ পান কয়, এই বীজ পানগুলো ভেঙে ফেলাই দিতে হয়।
এটা আর বিশেষ করে চারাগুলো নিজের ইচ্ছে মতো করে মানুষ করা যাবে।
হ্যাঁ, চারাগুলো নিজের ইচ্ছা মতো নিজেই উঠবে, ও নিজে ফাঁকা বালি উঠবে।
তো তার দেখা যাচ্ছে আমার লাগবে দুইটা, হয়েছে 10টা, সেখান থেকে দুইটা রাখবো, ভালো দুইটা রাখা যাবে বেছে বেছে।
হ্যাঁ, ভালো দুইটা রাখা যাবে,
অনেকটা যদি বলা হয় জাত পরিবর্তন করা বা কিংবা ভালো জাত সে তৈরি করা, সেটা কিন্তু এখনই সম্ভব।
এখনই সম্ভব।
তো এরপরে কি চাচা কি কাজ আছে এরপর? এই কেলোর পরে?
পিয়ালোর পরে কাজ আছে খোল দিয়া, খোল ভুগে গেলি তারপর মাটি দিয়া।
কেলোর পরে প্রথম কাজ আছে মানে এইগুলো মনে হয় সাফ করা, তারপর আছে মাটি দেওয়া, তারপর সুন্দর পরিবেশ পরিস্থিতি বুঝে মাটি দেওয়া।
হ্যাঁ, এগুলো সাফ করা, তারপরে মাটি দিয়া।
হ্যাঁ, আজ এইগুলোর করার পর পরই এখন আষাঢ় মাস সামনে চলে আসছে, ঘন ঘন বৃষ্টি হবে, পান গাছের গ্রোথ ভালো হবে এবং বড় বড় পান ধরবে।
হুম, বড় বড় পান ধরবে।
তাহলে দর্শক আপনারা বুঝতে পারলেন যে অভিজ্ঞ একজন চাষির মুখ থেকে যে এখন পান গাছের কি পরিচর্যা বা পান ক্ষেতের কী কাজ, এই কাজগুলো সময় মতো না করলে কি এমন কি অসুবিধা হতে পারে আপনারা নিজেই জানেন। যে এই বয়স্ক পান বা বীষ পান অনেকে অনেক নামে জানে, এই পানগুলো না ভাঙলে কিন্তু পান গাছের গ্রোথ ঠিক থাকবে না, বড় পান হবে না। এমনকি ছোট ছোট নিচে যে গাছগুলো হচ্ছে সবগুলো রাখলে কিন্তু গাছগুলো একটা ভালো হবে না। 10টা গাছের মধ্যে আপনার যেটা লাগবে প্রয়োজনে 2-3টা, খুবই কম পরিমাণে রাখলে আলো বাতাস পাবে ভালোভাবে, তারা উপর দিকে উঠবে এবং সুন্দর একসময় ভালো গাছে পরিণত হবে। তো ধন্যবাদ চাচা তোমাকে, কাজ করো তাহলে।
আচ্ছা, তোমাকেও ধন্যবাদ।